অন্যায় করছি?
তোমরা বেড়াইলে না, তোমরা ডাকলে তো না।
হ্যাঁ,
হ্যাঁ,
মিম তোমার মিমা আন্টি তো আমাকে দাওয়াত দেয় নাই।
মিম খালা দাওয়াত দেন, মিম খালা দিছে, আমি কেমনে
যে কামের লোক দেখেন,
না বেড়াইছে আর কি করো ভাই, সময় তো কাটাইতে হইব।
আপনাদের শেয়ার করছি। দেখি আপনাদের ভাবি আসবো, ইয়ে বাপি আর নিয়ে এই প্রথম আমার ছেলের ফুফু বাসায় মিষ্টি নিয়ে আসছি না, তোমার নিয়ে না।
সবাই খাওয়া দাওয়া করতে
আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আপনাদের দোয়া বরকতে ভালো আছি। গতকাল ভিডিও দেওয়া হয় নাই, আমি বাসায় ছিলাম, বাগিনী তানজিলা ছিল মিমের বাসায়, মানে সব কিছু টাইলে লেগে গেছিলো। আমি মনে করি যে সবাই আসছে, পরে শুনি যে তিশা আসে নাই, আবার বাসায় গেছি। বাসায় যাই হয়তো রাত্রে ছিলাম, সকালে আসলাম সাবিনূরের বাসায়। সাবিনুর কালকে রাত্রে ফোন দিছে যে তার বাসায় আজকে আমাদের ফ্যামিলির সবাই একসাথে বসে খাওয়া দাওয়া করবো। মায়ও আসছে, আব্বাই আসছে, আর বাপি আর তিশা এরা ঢাকা গেছে। আমি মনে করি সকালে মনে করছিলাম যে তারা ইয়ে যাবো। তানজিলা তো দুই দিন ধরে, দুই তিন দিন ধরে পড়ায় না, তিন দিন না দুই দিন হয়েছে, দুই দিন হয়েছে এখানে আছে। তাই যাক, মামায় মামারা খুব মিস করছিলাম কালকা, যে হয়তো বাসায় যাবো, বাসায় গেলে আবার কিছু এই আমার নাতির জন্য কিছু কিনা হয়েছে, আর বিয়ের জন্য, ঠিক আছে। বিয়ে যেহেতু আসছে প্রথম, যাক হয়তো আপনি ভাবি ভিডিও কতটুকু দেখছেন জানি না, আমি হয়তো কালকা আজকে যদি আজকে না গেলে কালকা তো যাইবো না, বাসায় যাবো না, নন্দী বাসায়
না
আজকে না, আজকে গেলে হয়তো দেখতে পারবেন। যাক, যাই করি হয়তো আপনাদের শেয়ার করুন। আর আজকে হলো বিশেষ করে কাল আপনাদের ভাবি ধরেন সে গেছে গা, তাদের বাড়িতে গেছে গা, সে আসে নাই, হয়তো কখন আসে তাও করতে পারি না। আমি সবাই আমার ছেলেরে নিয়ে আসছি, ছেলেরে নিয়ে আসলাম। আর আপনাদের ভাবি বললো যে আপনি যান, আমি পরে আসবো, তো দেখি কখন আসে। যাক, এই পর্যন্তই, আপনারা ভালো থাকবেন। মিম আসবো না? হ্যাঁ, মিম আর আইবো না?
বলতে পারতেছি না
ওদের মিম আসে নাই না, মিম আসে নাই, বাবু আসে নাই, তাই সবাই মনে আসবো হয়তো, অবশ্যই টাইম তো হয় না, হয়তো কয় বাজে দেড়টার মতন বাজবে। তো ভালো থাকবেন, ভিডিওর সাথে থাকেন, আল্লাহ হাফেজ। হ্যাঁ, এই মামা এদিক তাকাও, কখন আইছো তুমি?
আমি চাইছি দুই দিন আগে।
হ্যাঁ, আমাকে দুই দুই দিন আগে। তুমি যাও নাই? যায় নাই মা? আব্বাই আইসে, যে মামা তো বোন, আর আমার মাম আমার মামাই তো আমার আমার খেয়ে বেড়াইতেছে। কয়দিন ধরে বেড়াইতেছ?
দুই দিন হলো না, দুই দিন।
দুই দিন। আমাকে খেয়ে বেড়াইলা কারণ কি? আমরা কি অন্যায় করছি?
কারণ কি তোমরা বেড়াইলে না, তোমরা ডাকলে তো না করতে না চলো।
হ্যাঁ, তাই মিমা আমাকে দাওয়াত দেয় নাই তো?
হ্যাঁ,
মিম তোমার মিমা আন্টি তো আমাকে দাওয়াত দেয় নাই।
মিম খালা দাওয়াত দেন, খালা দিছে, আমি কেন
আব্বারে দেয় নাই, মায়েরে দেয় নাই, মায়েরে দিছিনি মা?
আসলে মিম খালা অসুস্থ না কি যার হলে
হ্যাঁ,
যাইতে কইছি বাবা, একবার যত জান জান।
ঘটনা হয়েছে কি, না না মিম প্ল্যানটা কাছে কি যে ভাইয়েরা তো আছেই, তাই তানজিলারে তো এটা দূরে থেকে আসছে, তানজিলা শাশুড়ি নিয়া স্পেশালভাবে একটা মানে এরা হ্যাঁ কিছু একটা করে।
ও অসুস্থ মানুষ স্পেশাল ভাবে করা না। ও বলতেছে যে আমি তো ওনাদের রান্না করে সবসময় খাওয়াইতেই পারবো আমার ভাই ভাবিদের, তারা তো সবসময় আসবে না, এই যে এক বছর ছয় মাস পর আসছে।
হ্যাঁ
মাঝে পায় না।
আর কথা হলো খালামুনি অসুস্থ যে না হলে অত রান্না রান্না করার এতগুলো মানুষের রান্না রান্না করা তো কষ্ট।
তাই তো। হ্যাঁ এই যে আরিফ আসলো কইছে, আরিফ বাজার নিয়ে আসছে, ও বাবা রে,
হ্যাঁ
বৃষ্টিতে ভিজেছে রাব্বি। তাই আমি মনে হয় আমি আরো মনে মনে করলাম যে তানজিলা মনে হয় রাগ করছে, আমার কাছে না বলে আইসা পড়লো। ঠিক আছে,
আমি না বলে আসছি কখন?
হ্যাঁ তোমার মামির বাসা থেকে
মামির বাসা থেকে না বলে আসছি না, আমার ছেলে ঘুমাইতেছিল না, ওর ভিতর তোমরা ঘুরতে যাবা শুনলাম, তারপরে বের হয়ে আসছি।
না ঘুরতে যাচ্ছে হলো ইয়ে
তোমরা ঘুরতে যাবো তো আমি ওখানে থাকি একা একা কি করবো, এই জন্য আমি বের হয়ে আসছি।
না, আমি হঠাৎ করে দেখি যে তুমি নাই, জিজ্ঞাসা করলাম
শুনলাম তোমরা সবাই বাইরে যাবা, এই জন্য আমি বের হয়ে আসি।
তাই। আর ওই যে আফাই দেখেন যে কাজ করতেছে, তাই ভালো লাগলো। আমি আমি আসছি, আমার ছেলে আসছে। আর দেখি কি করতেছো তুমি?
পোলাও রান্না করবো ভাইয়া।
ও বাবা ও পোলাও, মিজান আসছে এনে বসে রয়েছে। মিজান খাইলে?
পোলাও বেশি করে রান্না করো
মিজান হ্যাঁ আমার বাসায় টান পড়ে আছে গা। ঠিক আছে, আবার আমার বাসা মনে হয় পোলাও খাইবো না, এই খাইবই। ওই দেখো যে যে কামের লোক দেখেন।
না বেড়াইছে আর কি করো ভাই, সময় তো কাটাইতে হইব ভাই, সময় কাটাইতেছে।
হুম ঠিক আছে।
বেকার তো যারা কাজের মানুষ এরা বেকার ভালো লাগে না,
হ্যাঁ বেকার মানুষ ভালো থাকে না, কাম না থাকলে কাম না থাকলে ভালো থাকে না। দেখছো
কাম না থাকলে কাম বানাইলে।
ফ্যান খুলে নিয়েছে, আইয়া দেখা যে সাবিনূরের বাসায় আইসা ভালো। আর এদিকে সাবিনুর হলো খাবারের আয়োজন করতেছে,
রান্না শেষ, আমি শুধু পোলাও রান্না করবো।
মেয়ে ভাই কি করতেছে?
খেলার জন্য বয়ে আছেন
হুম মেয়ে ভাই ভিডিও করতেছে। এ এই যে
হ্যাঁ দুটো খাই দেন, লবণ টবণ হয়েছে নি?
দেবো,
না না না, আমার জিবলায় রুচি একবার সব শেষ করে লেছে।
টেস্ট করে দেখেন ঠান্ডায়
না গাও জিবলায় কালকে ওষুধ খাইয়েছি, ভালো হয়েছে অনেকটু। তো যাই হোক ভালো লাগলো, তাই যতটুকু পারলাম আপনাদের শেয়ার করছি। দেখি আপনাদের বাপি আসবো।
রান্না বান্না শেষ হোক, সবাই খাওয়া দাওয়া করতে পারে।
ইয়ে বাপি আর আমি বলছি কি সকালে দেখলাম যে বাপি তিশা ওরা গাড়ি ধরছে।
আমি সবাই সকালবেলায় তো করছি, সবার সকালের নাস্তা আপনার সবার আগে আপনার ফোন দিছি।
সকাল সবার
মেসেঞ্জার দিছিস না তো যাই, আমি আগো আশা দেখে আমি মনে করি ওরা যাই, এক গাড়িতে সব হইব না।
হ্যাঁ
হ্যাঁ,
কখন দেখি উনি যারা ঢাকা গেছে, ঢাকা থেকে কখন আল্লাহ জানে।
কইছে আয় দুপুরে খাই।
পোলা চালকে ধোয়া লাগে।
হ্যাঁ।
দেওয়া লাগে না কয়, অবশ্যই দেওয়া লাগে। এই যে আমার ছেলে নিয়ে এই প্রথম আমার ছেলের ফুফু বাসায় মিষ্টি নিয়ে আসছি না, তোমার নিয়ে না, আমরা আইসি একলা একলা আইসি গেছি আইসি। তো কালকে হলো সাবিনুর দাওয়াত দিছে আমাদের সবাই রে। তো যাই আমরা আপনাদের ভাবি এখন আসে নাই, আর পরে আসবো। তো আমি সবাইকে নিয়ে আসা করছি। সবাই কই যাবা? ফুফু বাড়িতে যাবা? হ্যাঁ ফুফু যাবো, লও। আমি জাজিরা ছিলাম কালকে, জানেন তো বাপি আসলো বাসায়, এই বাসায় থেকে গেছিলো মিমের বাসায় বেড়াইতে, কিন্তু আমি কিন্তু যাই নাই।
মামা ডাকে
এটা নিয়ে হয়তো অনেকে অনেক কিছু বলতে পারে, কারণ আজকে ফ্যামিলির সময় দিছি, কারণ সবাই বলে যে ফ্যামিলি থেকে দূরে থাকি, তো এই জন্য ফ্যামিলি সময় দিলাম।
না, ভাইয়ার ফ্যামিলিকে সময় দিছে। হ্যাঁ, এই জন্য ফ্যামিলিকে সময় দিছে।
আর সবাই তো এই যে সবাইকে নিয়েছি, সবাইকে নিয়েছি।
এই যে সাফায়,
আর নাহলে সবাই তো নানি বাড়িতে দিয়া, মানে আপনাদের ভাবি আসবো হয়তো আর পরে আসবো, এই জন্য বাসায় অনেক কাজ কিছু কাজ আছে, ওইগুলো গুছাইয়া রাইখাইব। আর এই জন্য বাপ্পি আবার যেহেতু বাসায় যাইব, তো আমি বললাম আমার নিয়ে যাইব আমার।
আপনি কি জানতেন আমি আসছি?
হ্যাঁ না না ভিডিওতে তোমার ভিডিও দেখছিলাম, ঠিক আছে, ভিডিওতে দেখতাছি যে তিশা কি কারণে আইলো না, হ্যাঁ হ্যাঁ তিশা কি তিশা কি তিশা আইলো না কি কারণে, মিমের বাসা গোসা করে আইলো না, ওখানে আমাকে কি রে, ঠিক আছে।
না আপনি ফোন দিচ্ছেন এমনি? মানে কোনো কিছু আর লুকানো যায় না, আমরা সব সব জানা। গোসা করে নাই, ও হলো বলতেছে যে আমি বেশি বেড়াই ফেলছি, আমার আর বেড়াইতে ভাল লাগতেছে না, এখন মার একটু সময় দিই, মার কাছে থাকি, এই জন্য মার মার কাছে শুয়ে আছে ও।
তা আমি যাইব গা তো যাওয়ার সময়, তা আমি আবার ফোন দিয়েছি তিশারে, ভিডিও কল দিয়েছি পর কইতাছে আমি তো গোসল করুম, তো তুই আস নাই? কয় না আমি আহি নাই, বাপ একলা গেছে, আমি যাইমু কিছুক্ষণ পরেই। ও তুমি ফোন দিলাম তোমারে, আমি জানি সবাই আইছে পরে, তুমি কয় না আসে না, আমি যাইতেছি গা, এই জন্য বললাম আমার নিয়ে যাও তাহলে, ঠিক আছে।
না
আচ্ছা তো ভালো থাকবেন। না এটাই আমি আবার জানি না যে ওরা আহে নাই, কিন্তু তোমার ভিডিওতে দেখছি, কিন্তু ওইটা পরে ওই যে তিশার ফোন দিলাম, ও কইলো যাইতাছি, আমি যাইতে একসাথে আছে সব।
আচ্ছা আপনি করেন।
অনেকদিন পরে আসলাম দোকানে,
অনেকদিন পর একবারে এতগুলো নিলে পড়তে সময় লাগে না।
ঠিক আছে, অনেকদিন পর আসলাম।
অনেকদিন পর। হ্যালো
শাহজাদি, ও শাহজাদি, কি
হ্যালো, ঠিক আছে।
আব্বু
কাজ করছে কি দাও না
বাবা রাইখা দাও। হ্যাঁ আল্লাহ রে মামা মার দিবে।
ভাইয়া, আমি কিন্তু উপরে যাই।
দোকান অনেক সুন্দর সাজাইছে, দেখেন এই যে
তোমার ওই ছোট ভাস্তির কাছে একটু দেখে আসি আইসক্রিমটা। যান যান।
আমি কখনো ভিডিও করি যে অনেক ধরনের জিনিসপত্র আছে। বাহ,
এটা বেড়ে
সাহেব তাকায়ও
কম দামি দেয় মোট তেইশশো চল্লিশ টাকা, তেইশশো চল্লিশ টাকা, সতেরোশো পঞ্চাশ। এ দেখো, এটা হলো তোমার দুইশো পঞ্চাশ আর এটা হলো তোমার তিনশো চল্লিশ, একশো টাকা।
তেইশ হয়নি, হিসাব নেই, দোকানদারের হিসাব দেখো,
না আমি তো ভাই আমার বান্ধবী না, আমি তো ছাড় দিই এটা সব সময়।
তাই না? হ্যাঁ,
তারপর আল্লাহর মধ্যে সব দোকান দিয়ে এসে আবার বোঝেন না।
তাহলে বরাবর দিয়ে দিয়ে বরাবর দিয়ে দাও না, আবার আমার গেলে বাবার
না না,
পাশে কসমেটিক আছে।
বিয়ে লিগে কসমেটিক নেবেন নি?
বিয়ে বিয়ে নিলে লিপস্টিক হ্যাঁ আছে, দেখা যায় লিপস্টিক পাওয়া যায়নি, লিপস্টিকের দাম বাড়ছে তো,
বিয়ের জন্য লিপস্টিক যা লাগলে দেবো।
ঠিক আছে।
ও মা,
বিয়ে নিয়ে এলে বিয়ে নাইতেছে মনে হয়।
ওদিক যায় না।